হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আমি আজকে আম দিয়ে বড়া পিঠা আর malpoya pitha তৈরি করব। প্রথমে আম থেকে রস বের করে নিয়েছি, তারপরে সুজি, ময়দা, চিনি দিয়ে আমি আমের রসের সঙ্গে মিশিয়ে একটা বেটার তৈরি করেছি। একটা কড়াই চুলার উপর দিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর বেটার থেকে গোলাকৃতি করে তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি। আমি আমটাকে প্রথম ছিলে নিয়েছি, তারপর হাত দিয়ে আমটা ভালোভাবে চটকিয়ে দানা দানা আকারের মতো ভেঙে নিয়েছি। আমটা যদি এইভাবে দানা দানাভাবে রাখা হয় তাহলে বড়ার মধ্যে যখন আমটা দেয়া হবে, ভাজি করার পর পিঠা হলে সেই পিঠাটা খেতে গেলে আম মুখে লাগবে এবং খুব টেস্টিযুক্ত হবে। বড়াগুলো সবসময় নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া করতে করতে গোলাকৃতি এবং লম্বাকৃতি যেটাই হোক না কেন মসৃণ হবে, উপরটা সমান হবে এবং খুব মচমচে হবে। বড়া প্রায় হয়ে এসেছে। আমার পুরাতন বন্ধু এবং নতুন বন্ধু যারা আছো তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য এবং সাপোর্ট করার জন্য। পুরাতন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটি দেখার আগে শুরুতেই লাইক দিয়ে নিবা আর পুরো ভিডিওটা ওয়াচ করে দিবা, দিয়ে সাপোর্ট করবা। নতুন বন্ধু যারা আছো তারা প্রথমেই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুল করবা না। আমার পিঠাগুলি তৈরি হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রাখছি। এইভাবে আমি আরও পিঠাগুলো তৈরি করে নিব।
একে একে সব পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। কালারটা যে সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। তোমরা সবাই জানো, তারপরও আমি আমারটা শেয়ার করলাম। এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব মজা লাগবে। এবার আমি আমার সব পিঠা এই যে, এবার আমি মালপোয়া পিঠার জন্য ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি একটা একটা করে পিঠা ভাজি করে নিব। এই পিঠাটা খুব ফুলবে, কিন্তু মচমচে হবে না। এটা খুব নরম সফট হবে, দেখতে সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু হবে। বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব মজা লাগবে। আমার পিঠা তৈরি হয়ে আসছে প্রায়। সবগুলো পিঠা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠা কি সুন্দর ফুলেছে এবং দেখতেও সুন্দর হয়েছে। আমার সব পিঠা তৈরি হয়ে গিয়েছে। বড়া পিঠা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে, যেমন দেখতে তেমন খেতেও মজা। আর malpoya pitha দেখতে চুপসে গিয়েছে, কিন্তু খুব নরম সফট, খেতে খুব সুস্বাদু, টেস্টিযুক্ত। আমার ভিডিও এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।